কসবায় ল'কলেজে ছাত্রীকে গণধর্ষণ কাণ্ডের তদন্তে কলকাতায় এসে পৌঁছেছে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। প্রতিনিধি দলে রয়েছেন মুম্বাইয়ের প্রাক্তন পুলিশ কমিশনার এবং সাংসদ সত্যপাল সিং, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মীনাক্ষী লেখি, সাংসদ মনন কুমার মিশ্র এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সাংসদ বিপ্লব দেব। সকালে ব্যাঙ্গালোর থেকে কলকাতা বিমানবন্দরে নামেন বিপ্লব দেব। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। পরে ব্যাঙ্গালোর থেকে প্রতিনিধি দলের বাকি সদস্যরা কলকাতায় এসে পৌঁছন। কসবা কাণ্ডের জন্য বিজেপির কেন্দ্রীয় টিমের চার সদস্যই একযোগে রাজ্যকে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। বিজেপির প্রতিনিধি দল কসবা কলেজে যাওয়ার পরিকল্পনা করেছে বলে সূত্রের খবর। প্রতিনিধি দলটি নির্যাতিতার পরিবার এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলতে চাইছে। এ ব্যাপারে কলকাতার পুলিশ কমিশনার এবং মুখ্য সচিবকে তারা চিঠি দিলেও প্রশাসনের তরফে এখনো কোনো সদুত্তর মেলেনি বলে অভিযোগ বিপ্লব দেবের। যদিও কলকাতা পুলিশ সূত্রে খবর, সোমবার হবে না, মঙ্গলবার প্রতিনিধি দলকে সময় দেওয়া হয়েছে। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব দেব বলেছেন, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে। যেখানে আইনের পাঠ দেওয়া হয় সেখানেও ধর্ষণের মতো ঘটনা ঘটছে। মানুষ আজ নিরাপত্তাহীন।
মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী জায়গাতে লাগাতার একের পর এক রেপ হচ্ছে, আর তাও এমন এমন ইনস্টিটিউশন, মেডিকেল কলেজে হচ্ছে, ল কলেজে হচ্ছে, আর তার সঙ্গে তাদের নেতাদের যে বয়ান, সেই বন্ধু বান্ধবের মধ্যে হয়ে যেতে পারে, এটা তো সিপিএম এর লোক ছিল, সন্দেশখালীতে তো এটা তো চলতেই থাকে। তারপরে যদি কেউ ডেমনস্ট্রেশন দেয় তাহলে ষড়যন্ত্র করছে, তাদের হাত পা ভেঙে দেবে। এই যে মানসিকতা সম্পন্ন সরকারের ভাষা, তার কারণে এই ধরনের ঘটনা লাগাতার বাংলাতে ঘটছে।
एक महिला मुख्यमंत्री है और अगर प्रशासन को हमारे जैसे लोगों से मिलने का समय नहीं है तो वो लोग क्या कर रहे हैं ये हमको नहीं मालूम, हम आके पता करना चाहते हैं।
সত্যপাল সিং বলেছেন, পশ্চিমবঙ্গে আজকের দিনে কলেজ, হাসপাতাল, এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানও অপরাধ মুক্ত নয়। নির্যাতিতার জন্য সুবিচার হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে।
कि केवल मात्र जो केस यहाँ पर लॉ कॉलेज के स्टूडेंट के छात्रा के साथ जो दुष्कर्म हुआ है, केवल उसके बारे में हम लोग या बीजेपी का प्रत्येक सदस्य आक्रोशित और गुस्से में नहीं है, लेकिन भारतीय जनता पार्टी का प्रत्येक सदस्य, प्रत्येक पदाधिकारी बंगाल की, पश्चिम बंगाल की प्रत्येक हमारी बहन और बेटियों के साथ हम पूरी ताकत के साथ उनके साथ खड़े हैं।